মজাদার হালিম। হালিম খেতে সকল বয়সীর মানুষ পছন্দ করে। আমি ব্যক্তিগতভাবে হালিমটা বেশি পছন্দ করার জন্য বারবার হালিম নিয়ে কন্টেন্ট তৈরি করি। আজ এসেছি ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে আকাশের হালিমে। এই দোকানের নাম বন্ধু হালিম। আকাশ অনেক পরিশ্রম করে এই দোকানটি দাঁড় করিয়েছে, আজ সে স্বাবলম্বী। প্রতিদিন বিকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে হালিম বিক্রি করে। হালিম ব্যবসায় তার লাভ বেশ ভালোই। আগে বেকার ও ভবঘুরে ছিল, সেই বেকার এবং ভবঘুরে আকাশ এখন স্বাবলম্বী। প্রতিদিন চেষ্টা করে যাচ্ছে মানুষের চাহিদা মতো হালিম সরবরাহ করার জন্য। প্রতি বাটি হালিমের দাম তিরিশ টাকা, ফুল বাটি পঞ্চাশ টাকা, নল্লি হালিম একশো বিশ টাকা। এখানে দাঁড়িয়ে ফুটপাতে দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থা আছে। যাদের বাসায় নিয়ে যাওয়ার ইচ্ছা তারা এখান থেকে পার্সেল নিয়ে যেতে পারবে। হালিম বেশ সুস্বাদু, বিশেষ করে আকাশের হালিম তৈরির রেসিপি বেশ গোপনীয়, কাউকে বলতে চায় না, তবে খেতে অনেক মজার। এখানকার পরিবেশটা একটু অন্যরকম হলেও যারা আকাশের হালিম খেতে চাও তারা পার্সেলে নিয়ে যেতে পারো। এই যে বাটিতে উঠাচ্ছে, এই প্রতি বাটির দাম তিরিশ টাকা। এটাকে হাফ বাটি বলা হয়। এছাড়া গরুর মাংসের হালিম। এছাড়া এখানে নল্লি পাওয়া যায়, বড় ছোট বিভিন্ন সাইজের নল্লি পাওয়া যায়। একশো বিশ টাকা সর্বনিম্ন, দুইশো তিনশো টাকার নল্লিও পাওয়া যায়। বেশ মজার, প্রতিদিন ভিড় লেগেই থাকে। প্রতিদিন কত বিক্রি হয় আকাশ তা বলতে চায়নি, তবে আমি খোঁজ দিয়ে জানলাম সে প্রতিদিন এখানে সাত থেকে আট হাজার টাকার হালিম বিক্রি করে। সে সেসব করলে তার প্রতিদিন বেশ ভালোই লাভ থাকে। ছেলেটি অল্প বয়সী হলেও তার ব্যবহার চমৎকার, ভীষণ আন্তরিক। যারা হালিম খেতে পছন্দ করো তারা এখানে চলে আসতে পারো বন্ধুরা। ও হ্যাঁ, তোমাদের বলে রাখি, আমার ভ্রমণ পথিক চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করে পাশে থেকো। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুল করো না।
আমি প্রতিনিয়ত ভ্রমণ এবং ফুড ব্লগিংয়ের উপর কন্টেন্ট তৈরি করে থাকি। আমি জানি না কতটুকু তোমাদের ভালো লাগাতে পারি, তবে চেষ্টার কোনো কমতি নেই। আশা করি আমার সাথে থাকবে বন্ধুরা। আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, শেয়ার করো, লাইক এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করো। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো খাবারের দোকানে, নয়তো কোনো ভ্রমণ স্পটে। আসসালামু আলাইকুম।